আপনি কি ঢাকায় নিজের ফ্ল্যাটের স্বপ্ন দেখছেন, কিন্তু বাজেট আর বিভিন্ন ঝামেলায় পিছিয়ে যাচ্ছেন? আর নয় ভাড়া, এখন নিজস্ব ফ্ল্যাটের স্বপ্ন পূরণ হবে একদম আপনার বাজেটেই। সুজলা আবাসন ২, খিলগাঁও ত্রিমোহনীতে অবস্থিত আমাদের নতুন প্রকল্প। আমাদের প্রকল্পটির অবস্থান বনশ্রী ডেমরা স্টাফ কোয়ার্টার রোডের একদম সন্নিকটে, যেখানে আপনি আগে কিনবেন জমির শেয়ার আর পরে কিস্তিতে গড়ে উঠবে আপনার স্বপ্নের অ্যাপার্টমেন্ট, তাও আবার বাজার দামের চেয়ে অনেক কমে। আর হ্যাঁ, এটা শুধুই থাকার জন্য নয়, এটা হতে পারে একটি লাভজনক বিনিয়োগের সেরা সুযোগ। শুধুমাত্র ১৩,৫০,০০০ টাকায় জমির শেয়ার কিনে আপনি কিন্তু হতে পারেন ভবিষ্যতে একজন ফ্ল্যাট মালিক। সাধারণভাবে বাজারের প্রতি বর্গফুট অ্যাপার্টমেন্টে খরচ পড়ে ৬,৫০০ থেকে ৭,০০০ টাকা পর্যন্ত, কিন্তু সুজলা আবাসন ২-এ প্রতি বর্গফুট নির্মাণ খরচ শুধুমাত্র ২,৭০০ থেকে, আর সবকিছুই হবে আপনার প্রত্যক্ষ তত্ত্বাবধানে। এখানে জমি কেনা থেকে শুরু করে অ্যাপার্টমেন্ট নির্মাণ পর্যন্ত প্রতিটি ধাপে আপনি কিস্তিতে টাকা দেওয়ার সুযোগ সুবিধা পাবেন। এখানে আপনি পাচ্ছেন ১০ কাঠা জমিতে ১৬ ফিট রাস্তার পাশে আধুনিক ডিজাইনের ৯তলা বিল্ডিং, প্রতি ফ্লোরে ৪টি ইউনিট, প্রতিটি ফ্ল্যাটের আয়তন ১৪৫০ বর্গফুট কমন স্পেস সহ। ফ্ল্যাটে থাকবে ৩ bed, ৩ bath, ৩ balcony, dining, kitchen এবং ড্রয়িং রুম। প্রকল্পে থাকছে আধুনিক লিফট, ওয়াসা সংযোগ সহ সাবমার্সিবল পাম্প, নামাজের জন্য নির্ধারিত স্থান, gym, kids zone, community hall, parking, ২৪ ঘন্টা নিরাপত্তা ও সিসিটিভি। চাকরি, ব্যবসা বা প্রবাস সবার জন্য নিরাপদ বিনিয়োগ এবং স্থায়ী ঠিকানা। তাই আজই যোগাযোগ করুন অ্যালোভিয়াম ল্যান্ডমার্ক লিমিটেডের সাথে, বুক করুন আপনার জায়গা, গড়ে তুলুন আপনার স্বপ্নের ঠিকানা। সুজলা আবাসন ২, আপনার নিরাপদ আশ্রয় আমাদের অঙ্গীকার।